বন্ধুরা খাবার নিয়ে বসে পড়েছি। এখানে আছে ওই যে মাছের যে ডিম, তারপরে তেল দিয়ে এটা হচ্ছে কচু শাক রান্না করেছি। এই যে এক গামলা মাছ ভুনা করেছি, এই বড় মাছের মাথাটা আমি খাবো। আর এই যে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি। তো এই তেলগুলো ফেলে না দিয়ে এইভাবে কচু শাক বা যে কোনো শাক রান্না করলে অনেক ভালো লাগে। শাকটা কেমন হয়েছে বলো? অনায়াসে খাওয়া যাবে। মনে পাঠাতে নাও। তরকারিটা আসলে অনেক মজা হয়েছে না? এমনি আপনাদের দাদা আবার ভাত নিচ্ছে, আর আমি যেন কি খাবো, কত বড় একটা মাছের মাথা ভাবা যায় না। সাথে এই যে বড়ি দিয়েছিলাম, সেই মধ্যে ঝোল দেবো, একটু বড়ি দেবো না, অনেক স্বাদ। হি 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 হা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অনেকটা মানে বেশি একটা ভাজিনি তো, এটা হচ্ছে দুঃখের বিষয়, তো ভেঙে ভেঙে গিয়েছে। সত্যি মজা হয়েছে মাছের ঝোলটা। আর মাছের ঝোলটা বড়ি দিয়ে রান্না করলে একটু ভালো লাগে। কচু শাক দিয়ে আমার সব ভাত খাওয়া হয়ে গেছে প্রায়। গরম মাত্র রান্না করে নিয়ে আসছে। পাঙাশ মাছের মাথার আনাচে কানাচে অনেক মাংস থাকে, এই জন্য ভালো লাগে।
তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটা আর বড় না করি, এটা সম্পূর্ণ খাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি খাইতে থাকতে আপনারা ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন।